ডক্টর ইউনুসের ক্ষমতা শেষ বাংলাদেশে চালু হচ্ছে সেনা শাসন খুব দ্রুত সেনা প্রধান দায়িত্ব নেবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন প্রশাসনের বিভিন্ন স্তর থেকে ফ্যাসিবাদের দোষরদের বের করে দক্ষ জনবল নিয়োগের কাজ চলছে সরকারের সামনে কি আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে কি ঘটতে যাচ্ছে বা কি ঘটবে অন্তর্বর্তী সরকার হোচট খেলে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে অথবা সামরিক শাসনের দিকে এগিয়ে যাবে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দর্শক শ্রোতা বাংলাদেশে খুব দ্রুত সেনা শাসন চালু হতে চলেছে ডক্টর ইউনুস ক্ষমতা হারাতে পারেন যে কোনো সময় দর্শক শ্রোতা ডক্টর ইউনুস ক্ষমতা হারালে বাংলাদেশের দায়িত্ব নেবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের সেনাশাসন মোতায়েন হবে যে কোনো সময় সেনাশাসন বাংলাদেশে চালু হতে পারে কারণ ডক্টর ইউনুসের উপর আর ভরসা করতে না বাংলাদেশের জনগণ এবং অন্যতম সমন্বয়ক ছাত্ররা দর্শক শ্রোতা আজকের ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য রয়েছে আপনারা জানলে বিষয়টি রীতিমতো অবাক হয়ে যাবেন তো বেশি দেরি করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই আপনারা সহকারে ভিডিওটি দেখতে থাকুন একজন মানুষের জন্য সবচেয়ে বড় চাপ হচ্ছে তার কাছে আমজনতার যে প্রত্যাশা অথবা পরিবারের যে প্রত্যাশা আপনি একজন প্রবাসী হিসাবে যারা আমাদের প্রবাস থেকে বা একজন পুরুষ হিসাবেও বাংলাদেশে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অথবা আপনি যদি পরিবারের কর্তা হন আপনি বিমান উঠে বিদেশ চলে আসছেন অথবা একটা চাকরি পেয়ে যে কোনো প্রতিষ্ঠানে জয়েন করেছেন তো পরিবার ভাবতেছে এইবার তো আমাদের ভাগ্যের চাকা ঘুরেই যাবে আস্তে আস্তে সময় কাটছে এক মাস দুই মাস এক বছর দুই বছর আপনি যখন অর্থনৈতিকভাবে সবাইকে হ্যাপি রাখতে না পারবেন আয় উপার্জন বাড়াইতে না পারবেন মানে তাদের যে এক্সপেকটেশন বা প্রত্যাশা ছিল সেটা যখন পূরণ করতে না পারবেন তখন আপনাকে নিয়ে নানা কথা হবে হয়তো পরিবার বলবে যে তুমি ব্যাংকে টাকা পয়সা জমাচ্ছ আমাদেরকে দিচ্ছ না বউয়ের নামে রাখতেছ বউ বলবে বাপমার নামে রাখতেছ অথবা একটা বিয়ে করা সেইখানে সংসার করছে কিন্তু আপনি জানেন যে আপনি আসলে প্রবাসে অথবা চাকরির জায়গাটাতে কতটুকু উপার্জন করছেন আর এটা একটা মানসিক স্ট্রেস থেকে অনেকে স্ট্রোক করে বা অনেকে আত্মহত্যা করে নানান ধরনের ঘটনা ঘটে তবে যখন বাংলাদেশ নামক একটা পরিবার নিয়ে আমরা কথা বলছি আর সেই পরিবারে এই যে মানে একজন দায়িত্বশীলতার জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুস বসলো একশো দিন অতিবাহিত হলো আসলে সরকারের সামনে কি আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে কি ঘটতে যাচ্ছে বা কি ঘটবে সেনাবাহিনীর জন্য যেমন একদিকে সুসংবাদ আসতে পারে অপরদিকে বিএনপির জন্য সুসংবাদ আসতে পারে যদি মানে সরকার ব্যর্থ হয় আপনার বেলজিয়ামের ব্রাজিলস ভিত্তিক একটা অলাভজনক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ডক্টর মাহমুদ ইউনুসের একশো দিনের এই সরকার নিয়ে তারা একটা মন্তব্য বা প্রতিবেদন প্রকাশ করেছে যে যদি এই সরকারটা ব্যর্থ হয় তাহলে কি ঘটবে আমরা দেখছি যে এখানে তারা যেই দুইটা জিনিস খুব বেশি ফোকাস করেছে যেটা আমি কথা বললাম যে জনগণের একটা আকাশচম্বী প্রত্যাশা আমরা যেমন ভাবছি রাষ্ট্র ঠিক হয়ে যাবে মব জাস্টিস থাকবে না অর্থনীতি পুনরুদ্ধার হবে চুরি চাঁদাবাজি চিন্তাই বন্ধ হয়ে যাবে আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে লুটপাট বন্ধ হবে কিন্তু বাস্তবে কি তার কোনোটা ঘটেছে সব কিছু উল্টা ঘটেছে রাইট নাও আন্তিল সংস্কারগুলোকে বাস্তবায়ন করতে যে জিনিসগুলোর সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বা চেইন অফ কমান্ড কিন্তু আপনি কি চেইন অফ কমান্ড কোথাও খুঁজে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে যে ভয় ঢুকেছে তারা কি শতভাগ পারফরমেন্স করতে পারছে পারছে না এখন এগুলোতে হচ্ছে কি জনমনে নানান ধরনের অসন্তোষ দেখা দিয়েছে আবার সমন্বয়কদের মধ্যেও মুখে মুখে তারা যাই বলুক কেউ কেউ ক্ষমতা যাওয়াকে কেন্দ্র করে কারোর প্রচার প্রচারণার জন্য বাকিদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে আহত যারা হয়েছেন সুস্থ যারা আছেন নানান ধরনের বিভাজন তৈরি হয়েছে সো সকল কিছু মিলিয়ে এই অন্তর্বর্তী সরকার এখন অনেকটা নরবরেই তারা বলছেন তারা বলছেন যে সংস্কারের যে ইস্যুটা এটা খুবই সাহসী পদক্ষেপ কিন্তু এটার জন্য আসলে কত বছর ক্ষমতা ধরে রাখা যাবে এই অন্তর্বর্তী সরকার বড়জোর এক বছর ক্ষমতায় ধরে রাখবে কারণ গতকালকে এফপিকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা বক্তব্যের অংশ কিন্তু এরকমই ছিল যে অন্তর্বর্তী সরকার হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে ক্ষমতা ত্যাগ করা কারণ যতদিন এই চেয়ারটায় থাকবেন বদনাম নিতে হবে আপনাকে গালি শুনতে হবে আপনার মানে নানান ধরনের করাপশনে জড়িয়ে যাবে আপনার যে উইংসগুলো আছে এখানে নানান ধরনের ঝামেলা পাকাবার দিন শেষে এই ব্যর্থতার দায়ভারটা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাঁধেই কিন্তু আসবে তো সামহ তিনি স্ট্রেস নিচ্ছেন বলা হচ্ছে যদি সংস্কার আনতে অন্তর্বর্তী সরকার হোচট খায় সম্ভবত এর পরিণতি দাঁড়াতে দাঁড়াতে পারে সামান্য অগ্রগতি সহ একটি আগাম নির্বাচন নির্বাচন নিয়ে যেই বলা হচ্ছে যে বিশাল সংস্কার হবে সেটাও সম্ভবত পুরোটা তারা করতে পারবে না অথবা আপনার সামরিক বাহিনীর ক্ষমতা গ্রহণ যেটা নিয়ে সবাই ভয় পাচ্ছে যে সেই ওয়ান ইলেভেন আবার ফিরে আসবে কিনা এটা আলোচনা কারা করছে আপনি দেখেন ব্রাজাল ভিত্তিক যে অলাভজনক সংস্থা ক্রাইসিস গ্রুপ বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে তার সামাজিক সমর্থনের ভিতকে শক্তিশালী রাখতে কিছু দ্রুত অর্জনের প্রতি নজর দেওয়া উচিত যেমন আমি মনে করি দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট এই যে সরকার যখন যখন আওয়ামী লীগ ছিল আমরা বলতাম সিন্ডিকেট কিন্তু সিন্ডিকেট কেন ভাঙা যাচ্ছে না আমাদের গভর্নর কালকে বিরক্ত হয়ে বললেন যে আমরা ট্যাক্স কমাই দিলাম কি বলা হয় যে তারপরেও কেন আসলে মার্কেটের সিন্ডিকেট তো সিন্ডিকেট ভাঙার দায়িত্ব কার সরকারের এখন সরকারের কিছু কিছু পদক্ষেপ আছে এই মুহূর্তে অপ্রয়োজনীয় যেমন সেন্ট মার্টিন ইস্যুতে সরকার যেটা করছে আমজনতা বিরক্ত সেন্ট মার্টিনের জনগণ বিরক্ত আপনি সেন্ট মার্টিনের জনগণের কাছে এই মুহূর্তে একটা বলেন যে কোন সরকার ভালো ছিল তারা চোখ বন্ধ করে বলবে আওয়ামী লীগ সরকার কেন এই সরকার আশায় তারা বিপদে পড়ছে পরিবেশ রক্ষা জরুরি কিন্তু মানুষের জীবন রক্ষাও জরুরি আবার ধরেন পলিথিন ইস্যুতে এই যে একটা হুট করে সিদ্ধান্তে পুট করে এটার বিকল্প তো কোনো আনলো না রিজনা সাহেব তিনি ভালো খাচ্ছেন পড়ছেন আওয়ামী লীগ সরকারের সময় তাদের শরীরে ম্যাচ চর্বি ভালো জমছে এখনো সরকারের সময় তারা নিচ্ছেন আমজনতার ভাতের চিন্তা তারা করছেন না এরকম অনেক ধরনের অ্যাক্টিভিটিজ আছে যেগুলো মানুষের কাছে হাহারি এক পাবার যোগ্য আবার ধরেন মোস্তফা সারোয়ের ফারুকির মতন এরকম অপদার্থ মানুষকে যখন আহ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় যিনি কাজ করবেন তো দূরের কথা সারাদিন ফেসবুকে তার পুরার স্ট্যাটাস দিয়া মানে সমালোচনার জবাব দিতে দিতে তার সময় শেষ হয়ে যাচ্ছে আর বাকি যারা আছেন বয়স্ক মুরুব্বি চোখে না ঠিকমতো তারা ভালো করে কাশি দিলে তাদের সাথে ঝোল বেরো হয় এরকম দুই চারজন উপদেষ্টাও কিন্তু আছে এটা বাস্তবতা তো তাদের মাধ্যমে একটা বৃদ্ধ বয়সে এসে যে সাহস দরকার এগুলোর অনেকটাই কিন্তু সংকটে ভুগছে ডক্টর মোহাম্মদ ইউনসের সরকার যার কারণে আপনার এই সরকার আস্তে আস্তে জনপ্রিয়তা হারাচ্ছে এটা আমাদের কথা না আন্তর্জাতিক যেই সংস্থাগুলো আছে তারাও বলছে বলছে যখন এই সরকার মূল সংস্কারগুলোকে ঘিরে ঐকমত্য গড়ে তুলছে এবং দেশকে বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য প্রস্তুত করছে কিন্তু এটা আসলে খুবই কঠিন কারণ অর্থনীতিকেই শক্তিশালী করতে হবে আওয়ামী লীগের সরকারের সময় এই যে অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে ব্যাংক সেক্টরকে ধ্বংস করা হয়েছে এগুলোকে পুনরুদ্ধার করা আসলে এত দ্রুত না কিন্তু জনগণ ভাবছে এই সরকারের হাতে একটা আলাদিনের প্রতিবাসে ঘষা দিবে সেখান থেকে উন্নয়ন সংস্কার অর্থনীতি রাতারাতি জীবিত হয়ে যাবে বাট এটা সম্ভব না আবার ধরেন আমাদের এই যে এই মুহূর্তে ধর্মীয় রাজনৈতিক অনেক ইস্যু কিন্তু রাষ্ট্র কিভাবে ফাংশন করবে দেশের ইকোনমি দিকে যাচ্ছে তো বলা হচ্ছে যে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন সরকার বিরোধীদের উপর নিয়মিত দমন প্রেরণের পাশাপাশি অর্থনৈতিক অব্যবস্থাপনা সামাজিক বৈষম্য ক্রমবর্ধমান দুর্নীতি বিশেষ করে গত পাঁচ বছরে আওয়ামী লীগের সমর্থন আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল এখান থেকে আপনার বের হয়ে এসে বাংলাদেশকে রাইট নাও স্টেবল করা আসলে কিন্তু অন্তর্বর্তী সরকারের জন্য কঠিন হবে যদি না তারা সিদ্ধান্তহীনতায় ভোগে তাদেরও প্রেসক্রিপশন যেটা যে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা ঐক্যমত্য গড়ে তোলে সামনের দিকে যাওয়া তবে রাজনৈতিক দলগুলো কি সরকারের উপর এখন আস্থা রাখছে রাখছে না আপনি জামাতের কথা বাদ দিলে বাকি কেউ কিন্তু এরকম আস্থা রাখছে না এখন জামাত কেন রাখছে এটাও তাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি বিকজ এই সমন্বয়ক বা বৈষম্য বিরোধী আন্দোলনের একটা বড় অংশই জামাতেরই ছিল যারা ছাত্রলীগের মধ্যে ঘাপটে মেরে বসেছিল পরবর্তী সময় তারা জামাত শিবিরের কর্মী হিসেবে কিন্তু সামনে আত্মপ্রকাশ করছে সো তারা বিএনপির ইমেজ নষ্ট করতে গেলে জামাতকে মানে লম্বা সময় এই তত্ত্বাবধায়ক সরকার ধরে রাখতে হবে এখন জামাত কি বিএনপির ইমেজ নষ্ট করতেছে নো বিএনপির যে লুটপাটকারী কর্ম মানে কি বলা যে কর্মীরা আছে আজকে পত্রিকা করলে প্রতিদিন একশোটা নিউজ আসে বিএনপির নিয়ে এক গ্রুপ আরেক গ্রুপে ফাঁকা নাকা কালকে চট্টগ্রামের রাউজানে দুই বিএনপির গ্রুপ নিয়ে গোলাগুলি পনেরো বিশ জন হাসপাতাল মাইরা ফেলতেছে লুটপাট করতেছে দখল করতেছে আওয়ামী লীগ যা যা করছে ঠিক তাই তাই বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা শুরু করেছে তো জামাতে এখানে জনপ্রিয়তা পাবে বিকজ তারা এই নোংরামের দিকে নাই তারা পজিটিভলি মানুষের কাছে তাদের বার্তাটা বোঝাচ্ছে যে বজ্রপাতে ফুল ফোটে না চরম মানে আদর যত্নে ফুলটা ফোটে সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণ করার একটা মানে ক্ষমতায় আসার একটা চান্স কিন্তু থেকেই যাচ্ছে কারণ সরকার হঠাৎ করে ফ্লপ করলে তো সেখানে এই রাষ্ট্রের ব্যালেন্সিং পজিশনটার দায়িত্বে চলে যাবে সামরিক বাহিনী রাষ্ট্রপতির নির্দেশে এখন অনেক দিকে দেখেন সরকার চাইলে অনেক কিছু করতে পারতেছেন আবার জনগণের সাথে এই যে ফারুক ইরিনিয়া টোটাল আমজনতার যে ফিলিংস এগুলোকে পাত্তাই দিচ্ছে না মাহফুজ আলম মাহফুজ আলমের যে উপদেষ্টার বিশেষ সহকারী এখন তিনি নিজেই উপদেষ্টা তিনি বলছেন যে তাদেরকে সময় দিতে হবে সো কোথায় যাচ্ছে আসলে আহত ছাত্ররা গতকালকে এখানে আমরা যা দেখছি আর বাইরেও অনেক কিছু ঘটছে ভিতরে ঐক্যমত্যের জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে তারপরেও আমরা চাই যে ডক্টর মোহাম্মদ ইউনসি সরকার একটা সময় স্টে করুক তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশে যে জঞ্জাট আবর্জনা জঞ্জাল তৈরি হয়েছে রাজনীতিতে প্রশাসনে সিস্টেমে ইকোনমিতে সেগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করুক তবে এই ধরনের উপদেষ্টা পরিষদের অনেক সদস্য আছেন তাদেরকে নিয়ে এটা আসলে সম্ভব হবে না এখানে ডাইনামিক টাইপের ক্যারেক্টার দরকার হতে পারে সেটা বিএনপি থেকে নিতে হবে জামাত থেকে নিতে হবে অন্য পার্টি থেকে নিতে হবে বাট পরিবর্তন বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ একটি রিপোর্ট প্রকাশ করেছে সেই রিপোর্টকে ধরে মানব জমিনের একটি শিরোনাম হচ্ছে প্রজন্মে এমন সুযোগ একবার আসে অন্তর্বর্তী সরকার হোচট খেলে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে অথবা সামরিক শাসনের দিকে এগিয়ে যাবে তার মানে দুইটা কি পরিষ্কার বক্তব্য হচ্ছে যে একটা চমৎকার সুযোগ আছে এখন রিবিল করা বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণ ঘটানো কিন্তু এটা যদি হোচট খায় তাহলে কী হবে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যাবে তার মানে শেখ হাসিনার মতন শাসনের যুগে চলে যাবে অথবা সরাসরি সামরিক শাসনের দিকে যাবে খুবই শঙ্কার কথা আর যদি সুযোগ আসে তাহলে অবারিত সেই পরিস্থিতি তৈরি হবে এবং এই বলছেন যে নতুন নির্বাচনের জন্য আঠারো মাসের বেশি সময় নেওয়া উচিত নয় আপনাদের মনে আছে সেনা প্রধানও কিন্তু এই আঠারো মাসের কথা তিনি বলছেন যে আঠারো মাসের সময় বেশি লাগার কথা না এখন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপও কিন্তু একই কথা বলছে তার মানে হচ্ছে তারা একটা বিদ্যমান পরিস্থিতি দেখে নানা রকম সংখ্যা করছেন যাই না সেই সংখ্যাটা কি কি ওই তথ্য উপাত্ত তাদের কাছে আছে কিন্তু দেশের মানুষও কিন্তু মনে করছে যে একটা এক ধরনের রাজনৈতিক শূন্যতা এক ধরনের যেই পরিস্থিতি তৈরি হচ্ছে অনেকের বাড়াবাড়ি অনেকের আবার নির্বাচনের জন্য হুড়ু বাড়াবাড়ি এবং নির্বাচনের জন্য হুড়ুহুড়ি কোনোটাই ঠিক না বরং অনেকগুলো সিদ্ধান্ত উপদেষ্টা নিয়োগ সহ যে সম্মিলিত সবার মতামতের ভিত্তিতে যে হচ্ছে না এতে সবাই হতাশগ্রস্ত হচ্ছে আর আইন শৃঙ্খলা দ্রব্যমূল্য এটা নিয়ে কোনোভাবেই তৃপ্তির ঢেক তোলা যাবে না তো এটা একটা ক্রাইসিস তারা বলছেন যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের উচিত বাস্তবসম্মত সময়সীমার মধ্যে সংস্কার শেষে সংস্কার শেষ করে একটি নতুন নির্বাচন দেয়া এই সময় আঠারো মাসের বেশি বা দেড় বছরের বেশি হওয়া উচিত নয় তাদের মতে যদি এই সরকার হোচট খায় তবে বাংলাদেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে এমনকি সামরিক শাসনের যুগেও প্রবেশ করতে পারে দীর্ঘ সময় এই সরকারের ক্ষমতায় থাকা উচিত নয় আবারও বলি তারা বলছে দীর্ঘ সময় এই সরকারের ক্ষমতায় থাকা উচিত নয় নতুন পদক্ষেপের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত গড়ে তোলার তাগিদ দিয়েছেন তারা দেশের বাইরের পক্ষগুলোকে সহায়তার হাত বাড়ানোর আহ্বান জানানো হয়েছে বিশেষ করে বলা হয়েছে ভারতের উচিত বাংলাদেশের জনগণের মাঝে তাদের ভাবমূর্তি মেরামতে কাজ করা অর্থাৎ এখন সবাই মনে করছে কি যে ভারত এই রাজনৈতিক পরিবর্তন মেনে নেয়নি তো এর ফলে তার মানে কি তারা শেখ হাসিনাকে চায় এতে ভারতের কোনো ইমেজ বাড়ছে না সেই কারণে তারা বলছে যে ভারতের উচিত যে এই তাদের ভাবমূর্তি এখন মেরামত করা অন্তবর্তী সরকার ক্ষমতার প্রথম একশো দিনে গৃহীত সংস্কার এবং অন্যান্য বিষয়কে মূল্যায়ন করে এ নিউ এরা ইন বাংলাদেশ দ্য ফার্স্ট হান্ড্রেড ডেজ রিফর্ম পৃষ্ঠা রিপোর্টে দীর্ঘ এসব কথা বলেছে ক্রাইসিস গ্রুপ বেলজিয়াম ভিত্তিক এই প্রতিষ্ঠানটি রিপোর্টে বলা হচ্ছে গণভূত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করার মাস পর বাংলাদেশের সরকারের সংস্কার এজেন্ডা আরও স্পষ্ট হচ্ছে একই সঙ্গে তাদের সামনে এগুনের এগুনের পথ সুপ্ত বিপদেরও আভাস পাওয়া যাচ্ছে শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসেন নেতৃত্বাধীন এই সরকার আরও এক বছর সম্ভবত এর চেয়েও বেশি সময় দায়িত্ব পালন করবে বলে মনে হচ্ছে শেখ হাসিনার পনেরো বছরের শাসনের পর শাসন ব্যবস্থার উন্নতির এবং ক্ষমতার অপব্যবহার নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণ করতে এই প্রজন্মের সামনে এমন সুযোগ একবারই আসে বাংলাদেশ এমন সুযোগ পেয়েছে এই সুযোগ আরেকটি স্বৈরাচারী সরকারের উত্থানের পথ বন্ধ করতে পারে অর্থাৎ এমন একটা সংস্কারের মধ্য দিয়ে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা কায়েম করা যাতে আর স্বৈরতান্ত্রিক ব্যবস্থার দিকে যাতে বাংলাদেশকে আর না যেতে হয় রিপোর্টে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকার হোচট খেলে দেশ আগের অবস্থায় ফিরে যেতে পারে এমনকি সামরিক শাসনের যুগেও চলে যেতে পারে এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হওয়া উচিত আরও উচ্চাকাঙ্ক্ষী সংস্কারের জন্য জনসমর্থন ধরে রাখতে দ্রুত ফলাফল দৃশ্যমান করা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আরও বলেছে বাংলাদেশ সামনে অনেক বড় গুরুত্বপূর্ণ কাজ শেখ হাসিনা ক্রমেই কর্তৃত্ববাদী হয়ে উঠেছিলেন গণপ্রতানে তার পতন হয়েছে এরপর আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইনুস তার সরকার দ্রুতই রাজনৈতিক শাসন ব্যবস্থা অর্থনৈতিক সংস্কারের সাহসী এজেন্ডা তুলে ধরে বড় ধরনের পরিবর্তনের জন্য জনগণের প্রবল আকাঙ্ক্ষার বিষয়টি তুলে ধরে অনেক অনেক তুলে ধরে অনেক বাংলাদেশি হাসিনার পতনকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে অভিহিত করেছেন কিন্তু এই সুযোগটা কাজে লাগানো দ্রুত সংস্কার বাস্তবায়ন করা এবং দ্রুত নির্বাচন মোট এটা হলি বাংলাদেশ একটা নতুন পর্বে উন্নীত হবে বলে এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্টে বলা হচ্ছে সম্মানিত দর্শক মন্ডলী আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে চাঞ্চল্যকর বিষয় বাংলাদেশে খুব দ্রুত সেনা শাসন চালু হতে চলেছে ডক্টর ইউনুসের ক্ষমতা যখন তখন যেতে পারে দর্শক শ্রোতা ডক্টর ইউনুস ক্ষমতা হারাতে পারেন কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তাকে আর বিশ্বাস করতে পারতেছে না এতদিন তার পক্ষ কাজ করতেছিল এখন তার বিপক্ষে আন্দোলন করতেছে ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামানোর জন্য এই খুব দ্রুত নির্বাচন দেওয়া লাগবে এমনই দাবি করতেছেন অনেক রাজনৈতিক দল এবং বাংলাদেশের অনেক সাধারণ জনগণও এই জন্য সেনাপ্রধান যে বলেছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে হয়তো এটাই হবে ডক্টর ইউনুস যখন তখন ক্ষমতা ছেড়ে দিবেন এবং বাংলাদেশের দায়িত্ব নেবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটাই হয়তো হতে চলেছে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন এই সম্পর্কে তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপাট জানিয়ে দেবেন ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য